বর্তমানে রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় ক্রিকেট দল আমাদের দিনের পর দিন হতাশ করেই চলেছে। দিনের পর দিন ব্যর্থ হচ্ছে রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় ক্রিকেট দল। আমরা দিনের পর দিন হতাশ হচ্ছি। বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমন গিল এদের নিয়ে চারিদিকে সমালোচনার ঝড় উঠেছে। সমালোচনা থেকে বাদ যাচ্ছে না ভারতীয় ক্রিকেট দলের কোচ গৌতম গম্ভীর এবং তার কোচিং স্টাফরাও। এমতো অবস্থায় দিনের পর দিন দুরন্ত ক্রিকেট উপহার দিয়ে চলেছে স্মৃতি মান্ধানার নেতৃত্বাধীন ভারতীয় মহিলা ক্রিকেট দল। আজকে ভারতীয় মহিলা ক্রিকেট দল একটা দুরন্ত ঐতিহাসিক রেকর্ড গড়ল। এতদিন পর্যন্ত ভারতীয় পুরুষ দলের ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ রান ছিল চারশো আঠারো। দু হাজার আঠেরো সালে ভারতীয় পুরুষ দল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ওয়ানডে ক্রিকেটে এই রান তোলে। আজকে ভারতীয় মহিলা ক্রিকেট দল স্মৃতি মান্ধানা এবং প্রতীকা রাউলের জোড়া সেঞ্চুরির উপর ভর করে পঞ্চাশ ওভারে আয়ারল্যান্ডের বিরুদ্ধে পাঁচ উইকেট হারিয়ে চারশো পঁয়ত্রিশ রান তোলে এবং ভারতীয় ছেলেদের গড়া চারশো আঠারো রানের রেকর্ড আজকে তারা ভেঙে দেয়। জবাবে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ড মহিলা ক্রিকেট দল মাত্র একশো একত্রিশ রানে অল আউট হয়ে যায় এবং তারা তিনশো চার রানে ভারতের কাছে পরাজিত হয়ে যায় এবং ভারত এই সিরিজ আয়ারল্যান্ডকে তিন শূন্যতে হারিয়ে দেয়। মাত্র তিন দিন আগে ভারতীয় মহিলা ক্রিকেট দল তাদের সর্বোচ্চ রান করেছিল ওয়ানডে ক্রিকেটে, তারা তিনশো সত্তর রান তুলেছিল। আজকে তিন দিনের মধ্যে তারা তাদের সেই রেকর্ডকে ভেঙে চারশো পঁয়ত্রিশ রান তুলল ওয়ানডে ক্রিকেটে। আজকে স্মৃতি মান্ধানা আশি বলে একশো পঁয়ত্রিশ রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল বারোটি চার এবং সাতটি ছক্কা। স্ট্রাইক রেট ছিল একশো আটষট্টি দশমিক সাত পাঁচ। তার পঞ্চাশ রান আসে মাত্র উনচল্লিশ বলে। এতদিন পর্যন্ত ভারতীয় ক্রিকেটে সবথেকে দ্রুততম সেঞ্চুরি ছিল ওয়ানডে ক্রিকেটে হারমনপ্রীত কাউরের। তিনি সাতাশি বলে সেঞ্চুরি করেছিলেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালে। সেই রেকর্ড আজকে ভেঙে দিলেন স্মৃতি মান্ধানা। স্মৃতি মান্ধানা মাত্র সত্তর বলে এই সেঞ্চুরি পূর্ণ করলেন। স্মৃতি মান্ধানা শেষ পর্যন্ত পেন্ডারগাস্টের বলে আশি বলে একশো পঁয়ত্রিশ রান করে আউট হয়ে যান। ভারতীয় দলের আরেক ওপেনার প্রতীকা রাউল। প্রতীকা রাউল আজকে একশো চুয়ান্ন রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। তিনি মাত্র একশো উনত্রিশ বল খেলেন। তার ইনিংসে ছিল কুড়িটি চার এবং একটি ছক্কা, স্ট্রাইক রেট ছিল একশো কুড়ি। এই ইনিংসে সবই ছিল টেকনিক্যাল শট, সব ছিল কনভেনশনাল শট। তিনি একটাও র্যাশ শট খেলেননি। এই প্রতীকা রাউল এখনো পর্যন্ত ভারতের হয়ে মাত্র ছটা ইনিংস খেলেছেন ওয়ানডে ক্রিকেটে। ইতিমধ্যেই তিনি চারশো চুয়াল্লিশ রান গড়ে ফেলেছেন। তিনি একশোর কাছাকাছি অন্তত দুবার গিয়ে আউট হয়ে গেছেন। আজকে কিন্তু এই সুযোগ তিনি হারাননি। তিনি আজকে একশো চুয়ান্ন রানের একটা দুরন্ত ইনিংস খেললেন। প্রতীকা রাউল ছয় ইনিংসে চারশো চুয়াল্লিশ রান করে ইংল্যান্ডের এডওয়ার্ডসের রেকর্ড ভেঙে দিলেন। ইংল্যান্ডের এডওয়ার্ডস তার প্রথম ছয় ইনিংসে চারশো চৌত্রিশ রান করেছিলেন, সেই রেকর্ড আজকে প্রতীকা রাউল ভেঙে দিলেন। সত্যি অসাধারণ ক্রিকেট খেলছেন এই প্রতীকা রাউল। যবে থেকে তার ডেবিউ হয়েছে প্রত্যেকটা ম্যাচে তিনি অসাধারণ ক্রিকেট খেলছেন। ছটা ইনিংসে তিনি এখনো পর্যন্ত তিনটি হাফ সেঞ্চুরি করে ফেলেছেন এবং একটি সেঞ্চুরি আজকে করে ফেললেন। তিনি যেভাবে তার পারফরমেন্স মেলে ধরছেন, সত্যি শেফালি ভার্মার আর ওয়ান ডে ক্রিকেটে ওপেনার হয়ে ফিরে আসা মুশকিল হয়ে দাঁড়াবে। আজকে প্রমোশন দেওয়া হয় ব্যাটিং অর্ডারে রিচা ঘোষকে। তিনি ওয়ান ডাউনে মাঠে নামেন। তিনিও আজকে দুরন্ত ইনিংস খেলেন। তিনি মাত্র বিয়াল্লিশ বলে উনষাট রানের একটা মারকাটারি ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল দশটি চার এবং একটি ছক্কা, স্ট্রাইক রেট ছিল একশো একচল্লিশ। রিচা ঘোষ কেলির বলে বোল্ড হন। ভারতীয় দলের হয়ে বলার মতন আর রান করেন তেজল। তেজল আজকে আঠাশ রান করেন। হারলিন দেওল পনেরো রানের একটা ইনিংস খেলেন। দীপ্তি শর্মা এগারো রানে এবং রড্রিগেস চার রানে not out থাকে। ভারত শেষ পর্যন্ত পঞ্চাশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে চারশো পঁয়ত্রিশ রানের বিশাল লক্ষ্যমাত্রা খাড়া করে আয়ারল্যান্ড দলের বিপক্ষে। আয়ারল্যান্ডের পক্ষে বলার মতন বল করেছেন একমাত্র পেন্ডারগাস্ট, তিনি নিয়েছেন দুটি উইকেট। চারশো পঁয়ত্রিশ রানের বিশাল লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে আয়ারল্যান্ড মহিলা ক্রিকেট দল শেষ পর্যন্ত একত্রিশ দশমিক চার ওভারে একশো একত্রিশ রানে অল আউট হয়ে যায় এবং তারা ইন্ডিয়ার কাছে ম্যাচটি তিনশো চার রানের বিশাল ব্যবধানে হেরে যায়। শুরুতেই ব্যাটিং বিপর্যয়ের সম্মুখীন হয় আয়ারল্যান্ড ক্রিকেট দল। আয়ারল্যান্ড ক্রিকেট দলের ক্যাপ্টেন লুইস মাত্র এক রান করে তিতাসের বলে লেগ বিফোর উইকেট হয়ে যান। এরপর আয়ারল্যান্ডের আরেকজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান রেইলি খাতা খোলার আগেই সাইলির বলে বোল্ড হয়ে যান। আয়ারল্যান্ডের পক্ষে বলার মতন রান করেছেন সারা ফোর্বস, তিনি করেছেন একচল্লিশ রান। এছাড়া পেন্ডারগেস্ট করেছেন ছত্রিশ রান। বাকি সকলেই বলতে গেলে ব্যাট হাতে ব্যর্থ। ভারতের হয়ে দুরন্ত বোলিং করেছেন দীপ্তি শর্মা, তিনি নিয়েছেন তিনটি উইকেট এবং তনুজা নিয়েছেন দুটি উইকেট। ভারত শেষ পর্যন্ত ম্যাচটি তিনশো চার রানের বিশাল ব্যবধানে আয়ারল্যান্ডের বিরুদ্ধে জিতে নেয় এবং এই সিরিজটিও ভারত শেষ পর্যন্ত তিন শূন্য ব্যবধানে আয়ারল্যান্ডের বিরুদ্ধে জিতে নেয়। ব্যাট হাতে দুরন্ত পারফরমেন্সের জন্য pratikarawal আজকে ম্যান অব the match ঘোষিত হন। ভারতীয় পুরুষ ক্রিকেটের দুর্দশার দিনে যখন আমরা দিনের পর দিন ভারতীয় পুরুষ ক্রিকেট দলকে নিয়ে হতাশ হচ্ছি, সেই মতো অবস্থায় ভারতীয় মহিলা ক্রিকেট দলের এই দুরন্ত পারফরম্যান্স আমাদের সত্যি কিছুটা হলেও খুশি করল। আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।